হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরা রাজ্যের সরকারি D.El.Ed কলেজে যারা যারা এবার অনলাইন অ্যাপ্লিকেশন করেছিল, অনলাইন অ্যাপ্লিকেশন করার পর যারা ফিজিক্যাল ভেরিফিকেশন এবং যাদের মেরিট লিস্টও নাম চলে এসেছে, এখন সবাই ওয়েট করছে allotment list কবে আসবে, অর্থাৎ আমি কোন কলেজে সুযোগ পেয়েছি, কোন কলেজে আমি পড়ার চান্স পেয়েছি এবং কাট অফ ফার্স্ট রাউন্ডে কত পর্যন্ত গিয়েছে। যদি আমার নাম অ্যালটমেন্টে না আসে, নেক্সট অ্যালটমেন্টে কি আমার নাম আসতে পারে কিনা, সম্ভাব্য সব কিছু কুইরি, সব কিছু ডাউট তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করব। এরপর ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন ডিটেলস ভিডিওতে আমরা চলে যাচ্ছি। আজকের ডেটে এসসিইআরটি পরিচালিত D.El.Ed কলেজের allotment list চলে এসেছে। এখানে নোটিফিকেশনে বলা হয়েছে, "It is information to all candidate enlist in provisional merit list publish admission 2 years D.El.Ed course in the academic session 24-25." এখানে বলা হয়েছে, যাদের যাদের মেরিট লিস্টে নাম এসেছে D.El.Ed কলেজে, সেই মেরিট লিস্টে নাম যাদের এসেছে তাদের উঠবে, মানে তাদের উপর ভিত্তি করে নোটিফিকেশনটা জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে allotment list এসেছে ফার্স্ট রাউন্ডের জন্য। Allotment লিস্টে যাদের নাম এসেছে তাদের 16 আগস্ট, ডেটটা মনে রাখবে, 16 আগস্ট থেকে 22 আগস্টের ভিতরে কিন্তু তোমাদের এডমিশনটা নিয়ে নিতে হবে। এডমিশন নেওয়ার প্রসিডিউরটা কি তা সেটা তো আমরা step by step আছে। 16 থেকে 22 আগস্ট যদি লেট করে ফেলো তাহলে কিন্তু তোমার নামটা কাটা যাবে এবং তোমার যে সিটটা সেটা কিন্তু সেকেন্ড অ্যালটমেন্টে অন্য কারোকে দিয়ে দেওয়া হবে। এখন আমরা details step by step দেখে নিচ্ছি কি যাদের নাম এসেছে বা কি কি ধরনের কাট অফ এসেছে। এরপর আমরা দেখব এখন আমাদের কি করতে হবে বা যাদের নাম এসেছে তাদের কি কি করতে হবে, কি কি process follow up করতে হবে এবং যাদের নাম আসেনি এখন পর্যন্ত তাদের কি কি করতে হবে বা তাদের আর কতটুকু ওয়েট করতে হবে, ওয়েট করলে তারা সাকসেস বা কলেজে এডমিশন হওয়ার সুযোগ পাবে। আমরা সবাই জানি D.El.Ed বর্তমান শিক্ষা জগতে সবচেয়ে একটা পপুলার কোর্স শিক্ষক পদে চাকরি প্রত্যাশীদের জন্য। 12-এ 50% বা 45 মার্কস থাকলেই D.El.Ed করা যায় এবং D.El.Ed করলেই টেট 1 যে চাকরিটা সেটা দেওয়া যায়। পাশাপাশি গ্র্যাজুয়েশন থাকলে টেট 2 দেওয়া যায়, কিন্তু বিএড থাকলে কিন্তু টেট 1 দেওয়া যায় না। এখানে যে কাট অফটা এসেছে, কাট অফটা বা মেরিট লিস্টটা এসেছে, মেরিট লিস্ট প্রথম আমরা ইউআর লিস্টটা দেখে নিই। ইউআর লিস্টে সবচেয়ে প্রথম এখানে নাম দেওয়া নেই, মেরিট লিস্টে কিন্তু নাম ছিল। এখানে সবচেয়ে প্রথম ইউজার আইডি, তোমার ইউজার আইডিটা মিলিয়ে নেবে। আর তাছাড়া ইউজার আইডি ভুলে গেলেও মেরিট লিস্টে তোমার র্যাঙ্কটা তো মনে আছিল কত, র্যাঙ্কটাও মিলিয়ে নেবে। দেখো, 1 নাম্বার, 2 নাম্বার, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এমনি যারা মেরিট লিস্টে প্রথম সারিতে ছিল তাদের সবাইকে সুযোগ দেওয়া হয়েছে। সবচেয়ে প্রথম user ID, allotted category UR, allotted sub category নেই, অ্যালটেড ইনস্টিটিউট কোথায় সুযোগ পেয়েছে, ডায়েট কাকড়াবনে সুযোগ পেয়েছে, সাব ক্যাটাগরি নাই, choice number 1, fresh allotment. এখন কথা হলো চয়েস নাম্বার 1 মানে কি? চয়েস নাম্বার 1 মানে অনলাইন ফর্ম ফিল আপ করার সময় আমরা first choice, second choice, third choice, fourth choice, fifth choice কলেজগুলো দিয়েছিলাম। এই যে প্রথম যে ক্যান্ডিডেট, ভাগ্যবান ক্যান্ডিডেট, 1 নাম্বার র্যাঙ্কে আছে, ও তো ফার্স্ট চয়েস পাবেই। ফার্স্ট চয়েসে ডায়েট কাকড়াবনি দিয়েছিল, ডায়েট কাকড়াবনি কিন্তু সুযোগ পেয়ে গেছে। 2 নম্বর প্রার্থী ও ফার্স্ট চয়েসের সুযোগ পেয়েছে, ওই 2 নম্বর প্রার্থী মানে নিজের ফার্স্ট চয়েস দিয়েছিল ডায়েট আগরতলা, ডায়েট আগরতলা পেয়ে গেছে। 3 নম্বর প্রার্থী ডায়েট আগরতলার সুযোগ পেয়ে গেছে। 4 নম্বর প্রার্থীও ফার্স্ট চয়েস ডায়েট কাকড়াবনি, ডায়েট আগরতলা, এরকম করে যেমন 7 নম্বর যে প্রার্থী উনি দিয়েছিল বা 6 নম্বর যে প্রার্থী উনি দিয়েছিল ডায়েট কৈলাসহর ফার্স্ট, মানে ফার্স্ট চয়েস ডায়েট কৈলাসহরে পেয়ে গেছে। এরকম করে করে ইউআর ক্যাটাগরিতে তোমরা দেখছো সবাই সুযোগ পেয়েছে। সবচেয়ে বড় কোশ্চেন দেখবে 9 নম্বর যখন র্যাঙ্কটা দেখবে, 9 নম্বর ক্যাটাগরি, 9 নম্বর র্যাঙ্কটা একটু মিলিয়ে নেবে। 9 নম্বর র্যাঙ্কে কী বলা আছে? ইউআর। সবচেয়ে প্রথম ইউআর বলা আছে, ইউআর ক্যাটাগরিতে চান্স পেয়েছে, কিন্তু 9 নম্বর ক্যাটাগরিতে যে ব্যক্তির নাম উনি হল এসসি, এবং 8 নম্বর ক্যাটাগরিতে যে ব্যক্তির নাম উনি হল এসসি। অর্থাৎ এসসি হয়ে ইউআর ক্যাটাগরিতে কিন্তু ওরা সুযোগটা পেয়ে গেছে, নাম্বারটা বেশি থাকা করে। এরকম অনেকে এসসি আছে যারা ইউআর ক্যাটাগরিতে সুযোগ পেয়ে গেছে। তোমরা লিস্ট যদি দেখে নিতে পারো, এই যখন এটা পুরো ইউআর ক্যাটাগরি লিস্ট দেখছি, দেখবে অনেকে এসসি বা এসটি থাকবে যারা ইউআর ক্যাটাগরিতে সুযোগ পেয়েছে। সবচেয়ে বড় কথা হলো নাম্বার একটু ভালো থাকলে অনেকে ইউআর ক্যাটাগরিতে সুযোগ পেয়ে যায়। ইউআর ক্যাটাগরিতে সুযোগ পেয়েছে মানে কি ইউআর তেমনটা নয়, ইউআর মানে কি আনরিজার্ভ, ওই আনরিজার্ভ ক্যাটাগরিতে তারা সুযোগ পেয়ে গেছে। ইন ফিউচার কলেজে এডমিশন নেওয়ার পর স্টাইপেন্ড, অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু কিন্তু এসসির মতোই পাবে। এটা ছিল আমাদের ইউআর যে মেরিট লিস্ট, সেটা ইউআর মেরিট লিস্টের লাস্ট যে ব্যক্তি সুযোগ পেয়েছে, লাস্ট ভাগ্যবান ব্যক্তি যে সুযোগ পেয়েছে, ওনার র্যাঙ্ক হলো 255, ঠিক আছে। 634, 734 দিকে যাচ্ছি না, এগুলি এক্স সার্ভিসম্যান বা পার্সন উইথ ডিসেবিলিটি তাদের জন্য সংরক্ষিত, তাই সেই সিটগুলোতে আমি যাচ্ছি না। একদম ইউআর ক্যাটাগরিতে সর্বশেষ নাম্বার যেটা 255, ডায়েট কমলপুরের সুযোগ পেয়েছে, চয়েস নাম্বার 3, মানে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েসের সুযোগ পায়নি। 3 নাম্বার চয়েস যেটা দিয়েছিল ডায়েট কাকড়াবন, সরি ডায়েট কমলপুর, সেখানে সুযোগ পেয়েছে। অবশ্যই আমি বলবো যদি বাড়ি দূরেও হয়ে থাকে চেষ্টা করবে এডমিশন নেওয়া, যদি D.El.Ed করে নিতে পারো, কারণ এরপর লিস্টে কিন্তু নাম আসার সম্ভাবনা খুবই কম। যারা যারা নাম এসেছে তারা অবশ্যই আমি বলবো তোমরা অবশ্যই এডমিশন নিয়ে নিও। ম্যাক্সিমাম সবাই ফার্স্ট চয়েস পেয়েছে, কোথায় কোথায় থার্ড চয়েসও পেয়েছে। এগুলো ইউআর ক্যাটাগরিতে। তাহলে ইউআর ক্যাটাগরিতে সবচেয়ে লাস্ট নাম্বার হলো 255। 255 যে নাম্বার পেয়েছে ইউআর ক্যাটাগরিতে, এটা সর্বশেষ নাম্বার 255। র্যাঙ্কটা আমরা দেখে নিই কে, 255 সর্বশেষ নাম্বার তোমার 81.04। ফার্স্ট রাউন্ডে ইউআর ক্যাটাগরিতে D.El.Ed এডমিশনের কাট অফ গিয়েছে 81.04। এখন কথা হলো যাদের যাদের নাম এসেছে সবাই কিন্তু অনলাইনে 3000 টাকা ফর্ম ফিল আপ বা ফিসটা সেটা জমা দিতে হবে, এবং সেই ফর্ম যে অ্যাকনোলেজমেন্টটা বেরোবে বা পেমেন্ট রিসিপ্ট বেরোবে সেটা নিয়ে কলেজে পার্টিকুলার ডেটে চলে যেতে হবে। সেই বিষয়ে আমি আছি। এসসি ক্যাটাগরিতে যদি মেরিট লিস্টটা দেখি, 237 থেকে মেরিট লিস্ট স্টার্ট হয়েছে। এসসি ক্যাটাগরিতে লাস্ট যে ব্যক্তি, যে ভাগ্যবান ব্যক্তি সুযোগ পেয়েছে, ওর সিরিয়াল নাম্বার হলো 622।
এসসি যেখানে ইউআর ক্যাটাগরিতে 255 লাস্ট সিরিয়াল নাম্বারের সুযোগ পেয়েছে, 81 জনের কাট অফ গিয়েছে, সেখানে এসসি ক্যাটাগরিতে কাট অফ গিয়েছে তোমাদের 622 মেরিট লিস্ট পর্যন্ত গিয়েছে, অর্থাৎ 622 নম্বর পর্যন্ত মেরিট লিস্টে যারা পেয়েছে তারা এসসি ক্যাটাগরিতে পেয়ে গেছে। এখন কত হলো, 622-এর পরে যারা আছে তারা সুযোগ পাবে কিনা সেই বিষয় আছে। 622 যে ব্যক্তি কাট অফ গিয়েছে প্রীতি রবিদাস, ওনার মার্কস হলো 75.80, অর্থাৎ এসসি কাট অফ ফার্স্ট রাউন্ডে 75.80 গিয়েছে। SC UR cut off গিয়েছে 81, এসসি কাট অফ গিয়েছে 75.80। এরপর যদি আমি এসটি কাট অফটা দেখে নিই, একদম 265 থেকে র্যাঙ্ক শুরু হয়েছে, একদম শেষ সুযোগ যেটা দেখে নিচ্ছি আমরা, একদম লাস্ট যে এসসি ক্যাটাগরিতে কাট অফ গিয়েছে 1972, 1972। ফ্রেশ অ্যালটমেন্টের যে লাস্ট কাট অফ গিয়েছে 1972। এখানে দেখো 1972 যে কাট অফটা গিয়েছে সেটা যদি আমি মিলেতে যাই প্রায় 61 কাট অফ গিয়েছে এসটি ক্যাটাগরিতে। এসটি ক্যাটাগরিতে কাট অফ কত গিয়েছে? 61। তাহলে ফার্স্ট রাউন্ডে এডমিশনের জন্য D.El.Ed form fill up করেছিলে, তোমাদের কাট অফটা নিম্নরূপ গিয়েছে। ইউআর ক্যাটাগরিতে 81, এসসি ক্যাটাগরিতে 65.8, অর্থাৎ 66ই ধরতে গেলে, আর এসটি ক্যাটাগরিতে 61 গিয়েছে। এখন তোমরা যারা যারা সুযোগ পেয়েছো, ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো, তোমাদের কী করতে হবে, এসসিইআরটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখন চাইলে চলবে না, 16 তারিখ থেকে শুরু হবে, 16 তারিখ থেকেই তোমার সব কাজগুলো করতে হবে। বলা হয়েছে candidate will report to the respected allotted institute, অর্থাৎ তুমি যেই ইনস্টিটিউটের সুযোগ পেয়েছো, ইনস্টিটিউটের নাম তো দেওয়া নেই, কিন্তু চয়েস নাম্বার তো দেওয়া আছে, তোমার তো মনে আছে কোন চয়েস নাম্বার তোমার দিয়েছিলে। তাছাড়া তোমার ফর্ম ফিল আপের সময় অ্যাকনোলেজমেন্টটা বা ইউজার আইডি যে ফর্মটা সেটা তো আছে, সেখানে তোমরা দেখে নেবে। বলা হয়েছে ওই ইনস্টিটিউটে যাওয়ার জন্য এমন রেলিভেন্ট অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে বলা হয়েছে। রেলিভেন্ট অরিজিনাল ডকুমেন্ট মানে কি, তুমি ভেরিফিকেশন করার পর তোমার সই করে একটা কাগজ দিয়েছে ইনস্টিটিউট থেকে, সেটা নেবে, তোমার অ্যাডমিট কার্ড নেবে, মাধ্যমিক 12-এর মার্কশিটগুলো নেবে, পিআরটিসি নেবে, এসসি এসটি সার্টিফিকেট নেবে, এক্স সার্ভিস হলে এক্স সার্ভিস সার্টিফিকেট নেবে, বা পার্সোনাল যদি তুমি ডিজেল হয়ে থাকো সেই সার্টিফিকেটটা নেবে। সার্টিফিকেটটা নিয়ে ডাইরেক্ট তোমার যে ইনস্টিটিউটের সুযোগ পেয়েছে সেখানে চলে যাবে। যাওয়ার আগে কিন্তু 3000 টাকা পেমেন্ট ফি করে যেতে হবে। আমরা যদি সুযোগ পাই, যদি আমরা চেষ্টা করব অনলাইন কীভাবে ফর্ম ফিল আপের যে পেমেন্টটা সেটা করতে হয় সেই বিষয়ে একটা ভিডিও তোমাদের দিয়ে দেওয়ার জন্য, যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে 3000 টাকা এখানে অনলাইন তোমরা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ নয় সরি, 3000 টাকা অনলাইন ফি পেমেন্ট করবে। তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফিটা পেমেন্ট করবে, অ্যাকনোলেজমেন্ট বেরোবে, পেমেন্ট করার পর পেমেন্ট রিসিপ্ট বেরোবে, এটার সাথে অ্যাটাচ করবে। অ্যাটাচ করে তুমি যেই কলেজের সুযোগ পেয়েছো সেই কলেজে চলে যাবে। হয়তো কৈলাসহরের সুযোগ পেয়েছো, হয়তো কাকড়াবনের সুযোগ পেয়েছো, হয়তো আগরতলাতে সুযোগ পেয়েছো, হয়তো তুমি আরেকটা যে ইনস্টিটিউট আছে কমলপুর, সেখানে সুযোগ পেয়েছো, মানে যেখানে সুযোগ পেয়েছো সেখানেই তুমি চলে যাবে। যাওয়ার সময় যে বলা হয়েছে মানে 22 আগস্ট, 16 থেকে 22 আগস্ট, ঠিক আছে, দেরি করবে না কিন্তু, সুযোগ কিন্তু দুসরাবার এখানে দেওয়া হবে না, খুব কম সময় দুসরাবার সুযোগ দেওয়া হয়। 22 আগস্ট কিন্তু অবশ্যই সে নেবে। অ্যাপ্লিকেন্ট যদি ডিক্লাইন করে get admission in the enlist institute within the specific timeline getting preference option, he should not be consider for next round. এখন কথা হলো, কোনো অ্যাপ্লিকেন্ট যদি মনে করে যে আমি ফার্স্ট চয়েসে পাইনি, সেকেন্ড চয়েসে পাবো, এবার এডমিশনটা নেবো না, সেকেন্ড রাউন্ডের অ্যালটমেন্টের জন্য বসে থাকবো, তোমাদের কিন্তু কনসিডার কিন্তু করা হবে না। তাহলে তুমি এডমিশন যদি নিয়ে নাও খুবই ভালো, যদি এডমিশন না নাও ফার্স্ট রাউন্ডে, পরের রাউন্ডে তোমার নাম আসবে বা নাও আসতে পারে, সেই রিস্কটা আমার মতে না নেওয়াটাই ভালো। এরপর বলা হয়েছে applicant who and not got admission against the enlist preference option other than preference option 1, he she candidate will be consider for next round in system generate system. Next round তোমাকে সুযোগ দেওয়া হতেও পারে, নাও হতে পারে। If and only his preference option is upgraded, the selected candidate will be pay online payment 3000 rupees only for admission, including 1000 rupees cash and fee. এখানে কিন্তু 1000 টাকা পরে ফেরত দেওয়া হবে যখন তোমার পুরো প্রসেস বা পুরো এডমিশন পুরো কলেজ কমপ্লিট হওয়ার পরে ফেরত দেওয়া হবে। এই ছিল টোটালি গাইডলাইনটা। এখন তোমাদের কাজ কি, যারা যারা অ্যালটমেন্টে নাম এসেছে তাদের কাজ কি, 16 তারিখের জন্য ওয়েট করা। 16 তারিখ অফিস আওয়ারে কী করবে, অনলাইন যে ওয়েবসাইটটা সেটা খুলবে এসসিইআরটি, যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটা খুলে সেখানে গিয়ে ফর্ম ফিল আপের যে করার পর যে তোমার ইউজার আইডি পাসওয়ার্ড পেয়েছো সেটাতে লগ ইন করবে, 3000 টাকা ফি দেবে, ফিটা রিসিপ্টটা বের করবে, সাথে তুমি ফিজিক্যাল ভেরিফিকেশন করার সময় একটা সই করে একটা কাগজ দিয়েছিল ইনস্টিটিউট থেকে, সেটা নেবে, সাথে তোমার অরিজিনাল ডকুমেন্টগুলি নেবে, আমি বলবো জেরক্স কপি এক কপি নিয়ে যাওয়ার, সাথে সাথে সেই ইনস্টিটিউটে পার্টিকুলার ডেটে যাবে, ডেটে গিয়ে এডমিশন নিয়ে নেবে। এডমিশন নেওয়ার পর তোমার এক মাস, আগস্ট মাসে তো তুমি এডমিশনটা নিলে, সেপ্টেম্বর মাঝামাঝি বা লাস্টের দিকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে সম্ভাব্য, ঠিক আছে। এখন কথা হলো যাদের লিস্টে নাম আসেনি তারা কি করবে। লিস্টে যাদের নাম আসেনি, দেখো অ্যালটমেন্টের টোটাল গত বছর 4টা রাউন্ড হয়েছে, কোনো কোনো বছর 5টা রাউন্ড হয়। এখানে আমরা যে মানে কম্পিটিশনটা দেখছি, মানে ইউআর ক্যাটাগরিতে যদি আমরা কম্পিটিশন দেখি, ইউআর ক্যাটাগরিতে লাস্ট সুযোগ পেয়েছিল 255 নম্বর র্যাঙ্কে যে আছে, যে ভাগ্যবান ব্যক্তি আছে, উনি লাস্ট ইউআর ক্যাটাগরিতে সুযোগ পেয়েছিল। তাহলে ধরে নিতে পারো 300 কি 320, এর বেশি যাবে না। তোমাদের সেকেন্ড থার্ড ফোর্থ সব রাউন্ডগুলি অ্যালটমেন্ট মিলে 300 থেকে 320 এর বেশি যাবে না, 300 ম্যাক্সিমাম ধরে রাখি, তারপর আমরা 20 প্লাস করে রাখছি। আর এরপরে যারা ইউআর ক্যাটাগরিতে আছে তাদের সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। যদি এসসি ক্যাটাগরিতে আমরা দেখে নিই, এসসি ক্যাটাগরিতে লাস্ট যে সুযোগ পেয়েছে 622 এসসি ক্যাটাগরিতে লাস্ট যে সুযোগ পেয়েছে 622। যদি এসসি ক্যাটাগরিতে আমরা দেখে নিই, ম্যাক্সিমাম 800 যাবে, এর বেশি যাওয়ার এসসি ক্যাটাগরিতে মানে সম্ভাবনা খুবই কম, ম্যাক্সিমাম 800। ইউআর ক্যাটাগরিতে ম্যাক্সিমাম 300 থেকে 320, এসসি ক্যাটাগরিতে 800 থেকে 820 তোমরা ধরে নিতে পারো ম্যাক্সিমাম, মানে সবগুলি রাউন্ড মিলিয়ে। আর এসটি ক্যাটাগরিতে লাস্ট কাট অফ গিয়েছিল, মানে লাস্ট যে মেরিট লিস্টের সুযোগ পেয়েছিল, সেই সুযোগটা এসেছিল তোমাদের 1972। যদি এসটি ক্যাটাগরিতে 1972 লাস্ট সুযোগ পেয়েছে, তাহলে তোমরা লাস্ট রাউন্ড পর্যন্ত ম্যাক্সিমাম 2300, 2400 এমনকি 2500 পর্যন্ত যেতে পারে। অর্থাৎ এসটি ক্যাটাগরিতে মোটামুটি যারা অ্যাপ্লাই করেছিল, আশা করি ম্যাক্সিমাম তোমরা 90% চান্স পেয়ে যাবে, 90% তোমরা মানে এডমিশনের সুযোগ পেয়ে যাবে। আর এসসি ক্যাটাগরিতে আমি আগেই বলেছি 800 থেকে 850, আর ইউআর ক্যাটাগরিতে 300 থেকে 320 যাদের র্যাঙ্ক আছে তারা সুযোগ পাবে। 22 তারিখে যখন এডমিশনটা শেষ হবে তখন 23 তারিখ বা 25 তারিখ হয়তো দুদিন তাদের আরও বেশি ডেট দেওয়া হবে এডমিশনের জন্য। ধরে নিই ডেট দেওয়া হলো না, তাহলে আগস্ট মাসের লাস্ট উইকে সেকেন্ড রাউন্ড allotment আসবে। সেকেন্ড রাউন্ড allotment যখন আসবে সেইভাবে তোমরা আবার অনলাইন ফর্ম ফিল, অনলাইন তোমরা এডমিশন যে form fill up করেছিলে user ID password দিয়ে লগ ইন করে টাকা জমা দিয়ে দেবে। এখন কথা হলো সবারই তো user ID password আছে, সবাইকে টাকা জমা দিতে পারবে না। যার যার ইউজার আইডি পাসওয়ার্ড সেটা কিন্তু ব্লক করে দেবে, ব্লক করা আছে। অর্থাৎ যারা যারা এখানে লিস্টে নাম এসেছে একমাত্র তারাই এখন যদি user ID password দিয়ে লগ ইন করে ওই 3000 টাকা ফর্ম ফি জমা দেওয়ার অপশানটা পাবে, বাকিরা কিন্তু অপশানটা পাবে না, কারণ এটা এভাবেই ব্লক করে দেওয়া হয়েছে বাকিদেরকে। যারা যারা লিস্টে এসেছে তারাই যে 3000 টাকা ফি জমা দিতে পারবে। এখন অবশ্য তোমরা সেটা খুঁজে পাবে না, 16 তারিখ থেকে সেই সুযোগটা বা সেটা খুঁজে পাবে। এই ছিল ডিটেলস তোমরা অ্যালটমেন্টের। তোমরা ভবিষ্যতে শিক্ষক, তোমাদের ফিউচার খুব ব্রাইট হোক, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, কারণ বর্তমান সময়ে টেটে ওয়ানে শিক্ষক পদে শূন্যপদ প্রচুর রয়ে গেছে। আশা করি তোমরা যখন বেরোবে তখন তোমরা শূন্যপদ অনেকটা পাবে এবং তোমরা ফিউচার জন্য তৈরি হতে পারবে এবং ফিউচারে ত্রিপুরার যে শিক্ষা ব্যবস্থা তাকে সঠিকভাবে পরিচালনার পথ প্রদর্শক হিসেবে তোমরা কাজ করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.